বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ছাদে গেছিলাম, তো বৃষ্টির জন্য ছাদে বসতে পারলাম না, নিচে চলে আসছি। তো এই বৃষ্টির ভিতরে একটু কিছু খাইতে মন চায়, ভাজা পোড়া টাইপের। তো চলো আজকে আমি আমার ভুলভাল ভাজা পোড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি ডাল, ডাল ব্লেন্ডার করে নিয়েছি, সাথে পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে আর বেসন, এগুলো মিক্স করে চলো দেখি কিছু করা যায় কি। তো ঝালগুলো দিয়ে দিয়েছি, এবার দিব হচ্ছে পেঁয়াজ, বেসন দিব আর সামান্য পরিমাণে লবণ দিব। আমার ডোটা রেডি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো দেখা যাক কি হয়। এবার আমি বড় বড় করে দিয়ে দেব। তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। মাঝে একদিন লুচি বানাইতেছিলাম, তো লুচি ভাজতে গিয়ে আমি আমার হাতটা তেলের ভিতরে ঢুকাই দিছিলাম। তো নতুন নতুন রান্না শিখলে যা হয়। তো চলো তোমাদেরকে দেখাই। আমি এগুলো উল্টায় পাল্টায় দিচ্ছি, দেখা যাক কি হয়। তো এই যে আমার পকোড়া ডান। তো এখন আমি খাবো, তোমাদেরকে বাই।